বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা একটু দুবাই চেরির ভিতরে ভালো কোয়ালিটি নিতে চান, যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য এই যে এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর কাপড়টা, সফটের ভিতরে, একেবারে সফট। যারা সফট কিছু নিতে চান, ঠিক আছে। আজকের প্রতিদিনই আমি মাগরিবের পর একটা লাইভ করব, তো ইনশাল্লাহ শুরু করব। তো এটা হচ্ছে দুবাই চেরির উপরে, কাপড়টা হচ্ছে সফট। আমরা তো টু পিস দেখাই, কিছু আছে দুবাই চেরি না, এটা হচ্ছে দুবাই চেরি, ঠিক আছে। কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, অনেক সুন্দর একটা কালার। এটা লম্বা হবে 46, লম্বা হবে 46। বডি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, আপনি যে কোনো বডি নিতে পারবেন। আজকে ওই যে একটা ইয়ার ভিতরে আনলাম না ওয়ান পিস, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস আনছে।
ওয়ান পিস টু পিস পরে দেয়।
আচ্ছা, এটা এই যে এরকম কাপড়টা টান দিলে বাড়বে, ঠিক আছে, দুবাই চেরির উপরে। এটার অনেকগুলো টু পিস এনে দেখলাম দুবাই চেরির, ওটাও তো দিলি না ভিডিও। এটা কাপড়টা অনেক সফটের ভিতরে, দুবাই চেরি, কাপড়টা অনেক সফট, ঠিক আছে। টু পিস দেখাবো, অনেক সুন্দর সুন্দর টু পিস দেখাবো। ব তুই চেয়ারাবো না, তুই ব, তুই চেয়ারাবো।
সমস্যা নাই, সমস্যা নাই, আপনি দেখান।
এই যে
একটা ডিজাইন আছে,
মাত্র 450, যা লাগে নিয়ে নেবেন। এটা সফট নরম, শরীরে দিলে মনে হবে যে কিছুই নাই। মাত্র 450। ওয়ালাইকুম সালাম। এই যে দেখেন মাত্র 450, কাপড়টা অনেক সফটের ভিতরে, মাত্র 450। উপরে রাখলাম, হ্যাঁ।
টু পিস এটা।
এটা অনেক সুন্দর একটা কাজের, এটা আপনি মনে করেন যে কোনো অনুষ্ঠানে যাইতে পারবেন, পরতে পারবেন। বিক্রি করলে সবাই চিন্তা করবো যে এটা যে কোনো জায়গায় যাওয়া যাবে এটা পরা। এটা এত সুন্দর কাজের, কাজটা একটু দেখেন, হাতাটা কোয়ালিটিটা বুঝা তারপরে নেবেন। এটা দেওয়ার সাথে সাথে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা পুরাটা যা দেখতেছেন সবাই এমব্রয়ডারি। তারপরে নিচে অনেক সুন্দর একটা, এখন তো খালি টু পিসগুলো একটু দামি টু পিসগুলো পরতে চায় মানুষ, কেন এগুলো একটা পরে একটা ওড়না পরলেই হয়ে যায়। এই যে অনেক সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা, লেস করা। আর এই টু পিসটাও দিতেছি আপনাদেরকে, দে সুতির ভিতরে, এটা 100% কটনের ভিতরে, সালোয়ারটাও কটনের ভিতরে, ঠিক আছে। সালোয়ারটাও কটনের ভিতরে, প্রাইস মাত্র 450। সুতির টু পিস মাত্র 450, কটনের ভিতরে, 100% কটন। এটা চায়না লিলেনের উপরে, একেবারে সুতি, 100% কটনের উপরে চায়না লিলেন। চায়না লিলেনের টু পিস, এগুলো ফ্রি সাইজ, বডি অনেক বড় বডি পাবেন। চায়না লিলেন সফট কাপড়, কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, একেবারে সফট। প্রাইস মাত্র 350। দে এই যে 350 টাকা।
350 টাকা two piece, digital print, digital print two piece 350, 350, digital print two piece. এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের টু পিস, মাত্র 350। কাপড়টা অনেক সফট, মাত্র 350। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 350।
এমব্রয়ডারি কাজের।
এমব্রয়ডারি কাজের, এটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মাত্র 350। সাইজ আছে 40, 42, 44, প্রত্যেকটার সাইজ আছে। সালোয়ারের নিচে জামাটার সেম কালারটা দিয়ে কাজ করা আছে, মাত্র 350। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা কালার, হালকা কালারের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইড কালার গ্যারান্টি আছে। এই টু পিসগুলোর কালার গ্যারান্টি আছে। অনেক সুন্দর টু পিস, মাত্র 350, মাত্র 350। সাইডে আসবে এই স্টেপটা, মাত্র 350। অনেক সুন্দর টু পিস, মাত্র 350। এটা কালারটা অনেক সুন্দর, সুপার কালারের ভিতরে। এটা কালো একটা কালার, অনেক সুন্দর কালো। সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এটা অনেক সুন্দর টু পিস, মাত্র 350, 350। নিচে পায়জামার কাজ আছে, মাত্র 350। 100% কটন, কোনো মিক্স নাই। টু পিস, এমব্রয়ডারি আছে হাতায়। এই কি জানি, গালিব, গালিব,
গালিব,
আয় গালিব, কই তুমি?
এদিকে আও।
গেমসে বয়ে গেছে, কই আছিলা?
হ্যাঁ, কাপড়টা বাস।
ওই যে এই ইয়াটার ভিতরে একটা ওয়ান পিস আছে, আনো।
কোন?
এই যে পিঙ্ক কালার, ওই যে পিঙ্ক কালার বস্তাটা মাত্র 450।
এদিকে।
সুতির ভিতরে এই 450। এই যে, না না না, এদিকে আমার ওই যে, এই যে কাপড়টা, আর এটার ভিতরে একটা পেস্ট কালার একটা ওয়ান পিস আছে, মাত্র 450, সুতির ভিতরে 450, টু পিস, টু পিস 450, 100% কটনের ভিতরে মাত্র 350।
পেস্ট কালার হয়। নামো, এটা নামো কেন?
এটার ভিতরেই আছে তো। ও, একটা ওয়ান পিস আনবো খালি, এটা নামাইলো কি লিগে থেকে? এক পিস জামা দিবা খালি, এত বড় বস্তা আমার লাগবো নাকি? এক পিস হয়েছে, যাও। ওকে, এই যে মাত্র হচ্ছে 350, কটনের ভিতরে টু পিস, মাত্র 350।
আচ্ছা, এইটা একটা বান্ডিল আছে, যা লাগে নিয়ে নিয়েন 250। একটা বান্ডিলই আছে 250। একটা আপা কালকে আমার কাছ থেকে 60টা জামা অর্ডার করছে, ঠিক আছে? 60টা জামা আমি একটা প্যাকেজে দিয়ে দিছি ওনারে। বলছি যে আপনার একটা প্যাকেজ, যে আপনি যদি ওই যে বাচ্চার জামাগুলো আর কি, ওগুলো আর ছোট বড় সব মিলায় বলছি যে 60টা জামা আছে আমার এখানে। তো 60টা জামা যদি নেন আপনি, তো হচ্ছে গিয়ে আপনার ইয়া। আর এখন যে টু পিসগুলো দেখাইতেছি সব হচ্ছে 350 করে। এগুলো সুতির ভিতরে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, 350। তো সে আমাদের তিনটা যখন নাকি জামাগুলা পাইকারি নিলে কম পিস নিতে হবে, 10 পিস নিলে পাইকারি। 10 পিস কি লিগা দেই আপনাদেরকে, 10 ডিজাইন থেকে 10 পিস দেই, কি লিগা দেই? এই 10 পিস নিয়ে আপনি দেখেন যে আসলে আপনি কি সেল করতে পারবেন না, না না পারলে আর নিবেন না। নিলে 10 পিসই লস হইলো। 10 পিস পিন্দার লেগে লাগে, 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে দেখবেন, বিক্রি করতে পারলে নিবেন, আর না বিক্রি করতে পারলে নাই। এটা হচ্ছে আপনাদেরকে সুযোগ করে দিলাম সব আপু ভাইয়াদেরকে, যারা নাকি একটু কিছু করতে চান তাদের জন্য। সফট কটন মাত্র 350। তো সে আমার 60 পিস জামা, মাত্র 60 পিস জামা, ঠিক আছে? 60 পিস জামা সে নিচ্ছে, লগে লগে সে 16,000 টাকা বিকাশ করে দিয়েছে। আমি কইছি আপা যদি সবগুলো নিয়ে যান, আমি তো অন্য জায়গায় দেখাবো না, সবগুলো নিয়ে গেলে আপনার 250 টাকা অ্যাভারেজ দিছি। নিচে সে সুন্দরভাবে বিকাশ করছে। বিকাশ করার পরে কে জানি আবার কইছে, আরে মনে হয় যে এই পৃথিবীতে 250 টাকা কিছু আছে, কি লিখে দিছো, এই মহিলা তো ফ্রড করবো। সাথে সাথে আমার ফোন দেওয়া শুরু করছে। তো ওনার হোম ডেলিভারি দিচ্ছি আমি কিশোরগঞ্জে। উনি গেছে সপ্তাহ আমার বিকাশ করে প্রোডাক্ট নিছে, নেওয়ার পরে খুশি হয়েছে। তো আজকে উনি পায়া খুশি হয়ে গেছে, আফা অনেক খুশি হয়েছি। তারপর দুইটা বেশি দিছি, আর বড় ছোট একদম ধরছি, একটা ফ্রি দিছি, অনেক খুশি হয়েছে পায়া।
একটা ফ্রিও দেওয়া হয়েছে,
কিন্তু কালকে যে পাগলটা করছে আমারে, কিন্তু আপনি যায়া লোক প্রোডাক্টটা যায়া লোক তারপর বুঝেন, মাত্র 350, ঠিক আছে? তো এরকম বিশ্বাস নাই দুনিয়াতে, আর বিশ্বাস থাকবো কেমন? অনেক ফ্রড বাইরেছে না, বিশ্বাস নষ্ট হয়ে যায়, বুঝছেন? মাত্র 350, মাত্র 350। এটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, ঠান্ডা কালার, এগুলো পরলে ঠান্ডা লাগবো, কালারগুলো এত সুন্দর, ঠান্ডা লাগবো। মাত্র 350, যার লাগে খালি নিয়ে নেবেন। তো বিশ্বাসের ফ্রড বেশি বাইরে গেছে, এর লেগে মানুষ বিশ্বাস করে না। এই যে এইটা অনেক সুন্দর, এটা আপনাদেরকে কম দামে দিলাম। এটা কাপড়টা হয়েছে কি কাপড় আমি আপনাদেরকে বোঝাই, একটু সিল্ক টাইপ থাকবে, একটু সিল্ক টাইপ, অনেক সুন্দর সফট সিল্ক। এই যে সফটের ভিতরে একটু দুবাই চেরি চেরি ভাব, অনেক সুন্দর কাপড়টা। প্রাইস মাত্র 250। আমি জানি না এটা কয়টা আছে, যে জানে কয়টা আছে, হ্যাঁ বাসায় নেই, পিয়াস জানে।
বেশি না এটা।
আচ্ছা, এইটা অনেক সুন্দর, এটা আরো সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর, সফটের ভিতরে অনেক সুন্দর, মাত্র 350। যারা নিবেন এগুলা 350। এখন থেকে আমি 3টা লাইভ করার চেষ্টা করব, আল্লাহ জানে বাকিটা। মাত্র 350, ঠিক আছে। 3টা লাইভ 4টা লাইভ করার চেষ্টা করবো, মাত্র 350। যার যেটা লাগে নিয়ে নিবেন। রাফা তুই আমার একটু কমেন্ট পড়িস। এইটা অনেক সুন্দর আপা, এটা 550 টাকার থ্রি পিসগুলা। এটা আপনি যদি একটা উন্না দেন মনে হবে যে 2000-2200 টাকার একটা থ্রি পিস, অসম্ভব সুন্দর, মাত্র 350। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনি 10 ডিজাইন থেকে 10 ডিজাইন থেকে আপনি 10টা নেন আমার কাছ থেকে প্রোডাক্ট। যেমন 10 ডিজাইন হলো গিয়ে মনে করেন আপনি এখান থেকে একটা নেবেন, ওইখান থেকে একটা নেবেন, ওইখান থেকে একটা নেবেন, ওইখান থেকে একটা নেবেন, 10 ডিজাইন থেকে 10টা নেওয়ার চেষ্টা করেন আপু। সম্মানের খাবার এটা, সম্মান, শান্তি, এইখানে কাজ করে খাইলে মনে হবে শান্তি। এটা হচ্ছে 450 টু পিস, 450। এটা উন্না টু পিস 450, ঠিক আছে। এটা অনেক সুন্দর 450-এরটা। এটা সুতি টু পিস মাত্র 350, 350। এই টু পিসটা অনেক সুন্দর, মাত্র 350। যারা নিবে নিয়ে নেবেন। পায়জামাগুলো সুতির উপরে মাত্র 350। এই যে মাত্র 350 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। Size free size. এই যে এটা অনেক সুন্দর একটা টু পিস, এটা অসম্ভব সুন্দর, সবগুলাই সুন্দর, সুন্দরের শেষ নাই, মাত্র 350। এই যে যা লাগে নিয়ে নেবেন, মাত্র 350। এটা অনেক সুন্দর একটা টু পিস। আমাদের কাছে দামি টু পিস আছে, এটারই 450-এর টু পিস। এটার মধ্যে দুবাই চেরিটা, ওই যে প্রথম যেটা দেখালাম ওইটা, ওটার অনেক ডিজাইন আছে, ওটার ভিডিও করি না, ওটা হচ্ছে সামনে আয়সা নিলে ভালো বুঝতে পারে। এটা কটনের ভিতরে টু পিস মাত্র 350, মাত্র 350, 100% কটন, একেবারে কোনো মিক্স নাই। টু পিস মাত্র 350, ঠিক আছে। বিশ্বাস তো নষ্ট করে দিয়েছে অনেক চোর চোরটারা, হ্যাঁ মানুষের, এর জন্য আর কি মানুষ বিশ্বাস করতে চায় না, বুঝছেন? মানুষের কথা বইলা লাভ নেই, আমিও কারোর বিশ্বাস করতে চাই না, ঠিক আছে। সুতি, এটা সুতির ভিতরে টু পিস মাত্র 350, 350, অনেক সুন্দর টু পিস মাত্র 350। এই টু পিসটা যে কত পিস বিক্রি করছি, মনে হয় 1000 পিস বিক্রি করছি, মাত্র 350। এটা অনেক সুন্দর একটা টু পিস, কাপড় অনেক ভালো, মাত্র 350।
সেলোয়ারের কাজ আছে।
সালোয়ারের কাজ পাবেন মাত্র 350। যারা 10 পিস নেবেন তাদের জন্য টু পিসগুলো মাত্র 350। আইসা নিয়েন সেটা ভালো, ব্যবসায়ীরা খুচরা যারা বেচেন তারা আইসেন না, খুচরা যারা নিতে চান তারা আইসেন না, ঠিক আছে। সুতি টু পিস মাত্র 350, সুতি টু পিস মাত্র 350, ঠিক আছে, 350 সুতি টু পিস, ঠিক আছে। রাত্রে কোনো পার্টি ড্রেসের লাইভ এখন করতে চাইছিলাম, পার্টি ড্রেস, তো ভাবলাম এখন টু পিসটা দেখাই দিই। এটা অনেক সুন্দর একটা টু পিস মাত্র 350, 350 টাকা সুতি টু পিস মাত্র 350, সুতির ভিতরে মাত্র 350।
সুতির ভিতরে, কটনের ভিতরে মাত্র 350 টু পিস, মাত্র 350। এই যে টু পিস মাত্র 350।
কালার।
এটার কালার মাত্র 350। এটা মাত্র 350, টু পিস মাত্র 350। টু পিস অনেক বেশি হয়ে গেছে, একটা অফার দিব টু পিসে, বিরাট বড় একটা অফার দিব। একটা নতুন টু পিস আছে, ওটাতে অফার দিব, ঠিক আছে, হয়তো বা 4 দিন পরে। এই যে মাত্র 350, টু পিস মাত্র 350। এই যে এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 350, 350। এগুলো কিন্তু রিপিট হয় আমাদের, এগুলা শেষ হয় আবার আনি, ঠিক আছে। এটা রিপিট হয়েছে, মাত্র 350। এই টু পিসটা শেষ, এটা মনে হয় শেষ একবারে। নিচে রাউন্ড, নিচে রাউন্ড, মাত্র 250।
এটা বেশি নাই।
অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর সফটের ভিতরে। একটা মেয়ে ছবি তুলছে, আমি তার ছবি চিনতেই পারি না, এগুলো আমার ছবি, আমার ছবি নিয়ে পেজে ছাড়লে আমি চিনি না। মাত্র 250। এটার ভান্ডেল নিলে 250, এক পিস নিলে 350, ঠিক আছে। এটা থ্রি পিস, অনেক সুন্দর একটা কাটচুপি করা আছে, এখানে বুকে কাটচুপি করা, দুইটা কালারের থ্রি পিসটা। এই যে বাটন করা আছে, কাটচুপি করা আছে, সুতি থ্রি পিস, সুতি থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 350, 350। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা মাত্র 350। কালো আর হচ্ছে খয়েরি, মাত্র 350। এটাও একটা টু পিস, মাত্র 350, মাত্র 350। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 350। তারপরে এইটা আর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা টু পিস, এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাত্র 350, 350।
3XL এটা।
কি এক্সেল?
3XL।
3XL মানে একবারে অনেক বড়, মানে অনেক বড় এই টু পিসগুলো।
অনেক বড়, হাই হাই।
এটা 3XL, 46 পিন পারবেন, মোড়া আছেন না কত হেরা পিন পারবেন এটা। আজকে একটা মাইয়া এসে খালি মোড়া বিছরায়, হ্যাঁ তো বড় সাইজগুলো বিছরায়, মাত্র 350, মোটা সাইজ আছে।
এটাও 3XL মোটা, এটা বেশি নাই মাল।
এটা শেষ, এটা অনেক বিক্রি করছি, এটা কাপড় অনেক ভালো, যে একবার নিছে সে আরেকবার নিছে, মাত্র 350। টু পিসগুলো এখন কিন্তু সবাই পছন্দ করে, টু পিস সবাই পছন্দ করে, টু পিস নিয়ে নেবেন মাত্র 350। এটা শেষ প্রায়, 350।
আপনারা জানেন একটা ডিজাইনের কত পিস আনতে হয়? একটা ডিজাইনের 100 পিস, এইটার 100 পিস, 100 পিসের উপরে আয়ে কোনোটা 300 পিস পর্যন্ত আইছে, 300 পিস। কিভাবে একটা লাইভে সম্ভব? সম্ভব না। মাত্র হচ্ছে 350। অনেক সুন্দর, এটাও মাত্র 350। প্রিন্টের পায়জামা, প্রিন্টের পায়জামাটা অনেক সুন্দর। এইটা চায়না লিলেনের ভিতরে, চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর, মাত্র 350। চায়না লিলেন মাত্র 350। চায়না লিলেন, এটা China linen, original China linen, ধরে নিবেন মাত্র 350। এই যে এটা আরো সুন্দর, মাত্র 350। এটা একটা দেখাইছি ইব্রাহিম, এটা দুইটা আয় পড়ছে, দে দিক দে দুইটা, ওটা দেখা, ওটা দেখা, ওই দুইটা দেখা।
হুম।
এই যে চায়না লিলেন, একেবারে China linen, soft China linen, ঠিক আছে? এই যে দেখেন সফট সুতি কাপড়, চায়না লিলেন, অনেক আরাম পাইবেন এগুলো পিন্দা, মানে অনেক আরামদায়ক। মাত্র 350। যার লাগবে খালি নিয়ে নেবেন, 350। এটা 250 দেখাইছি, এটা শেষ, এটা তো আর নাই, আর দেখা লাভ কি।
আবার দেয় দেন।
250, এটা শেষ, এটা এক পিসই আছে, এটা নাই আর, এটা শেষ না রে। 250, 250 শেষ।
হ্যাঁ,
আচ্ছা, এই ওয়ান পিসটা হইছে গিয়া, এটার আমি অনেকগুলো আনছি, ঠিক আছে?
One piece.
হ্যাঁ, এটা একটা ওয়ান পিস। এটা হচ্ছে এই যে দেখেন একটা গেঞ্জি, শীত আইছে না, শীতের জন্য এটা পরলে অনেক সুন্দর লাগবো। সানভিজ ভাই, টনি টনি ওরা কিন্তু এগুলো লাইক করে। এই যে দেখেন, দেখছেন গেঞ্জি, গেঞ্জি কাপড়টা হয়েছে গেঞ্জি, এই যে দেখেন টানমু বাড়বো, এই যে টানি বাড়ে, দেখছেন? এখন এটা দেখেন এটুক না মনে হইতেছে যে আমার হবে না। দেখেন এটা এক্সপোর্ট কোয়ালিটির একটা গেঞ্জি, এক্সপোর্ট কোয়ালিটির, ঠিক আছে? এটা আপনার কাঁধে থাকবে, অনেক সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির। এই যে দেখেন শিলি টিলি কত সুন্দর, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির, বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, বুঝছেন? এই যে দেখেন নরম সফট গেঞ্জি, যে কোনো মানুষে পরতে পারবেন গেঞ্জিটা, যে কোনো ফিটিং হয়ে থাকবে, শরীরের ভিতরে আরাম পাবেন, মানে যে কোনো মানুষ পরতে পারবেন এই গেঞ্জিটা। তো গেঞ্জিটা একটু বড় টাইপের, আমি এটা ইচ্ছা করে আনছি আপনাদের জন্য, ঠিক আছে? এটা একবার এক্সপোর্ট কোয়ালিটি, মানে আমিও পরতে পারবো এটা। এখন আমি পরি না, এটা তো আপনারা জানেন আমি কোনো ড্রেসই পরি না, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে গেঞ্জি, গেঞ্জির কাপড় একটা এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জির কাপড়, অনেক হাই কোয়ালিটির কাপড়, কাপড়টা, ঠিক আছে? যত টানবেন রাবারের মতো বাড়বো, এই যে যত টানবেন আপনি যত বড় করতে চান বা বড় হইবে, মেক্সির মতো পরতে পারবেন। শীত আসতেছে সামনে, মেক্সির মতো পরতে পারবেন, যে যেমনি পরতে চান পরতে পারবেন। অনেক সুন্দর এই গেঞ্জিটা, ঠিক আছে? যত টানবেন আপনি যে দিক থেকে টানেন, মানে সবার শরীর হইব।
এমন কোনো মানুষ নাই যে তার শরীরে হবে না, মেক্সির মতন পরবেন। মাত্র 250 টাকা। অনেক সুন্দর গেঞ্জিটা, আমি এটা ইচ্ছা করে আনছি, আমার ভাল লাগছে এটা দেখা। হাতাটা অনেক সুন্দর, এইটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। মাত্র 250 টাকা। যে কোনো মানুষ যে কোনো জায়গা পরে যাইতে পারবেন, বাসায় রাফ ইউজ করা যায়, যে কোনো বডিতে হবে। এটা ফ্রি সাইজ, 40, 42, 44, 46 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা কিন্তু মেক্সির মতন পড়তে পারবেন, মেক্সির মতন। এটা লম্বা হবে হচ্ছে কি আপনার, এই লম্বাটা একটু মাপা দিয়ে পিয়াস তো একটু বডিটা আপনি 44, 46 পর্যন্ত বডি পড়তে পারবেন।
কোনটা?
এটা লম্বা, অনেক লম্বা তো, ট্যাপটা করি।
কেন এটা আমি পড়ছিলাম, আমার হয়েছে, কিন্তু এইটা পরে তো আমার সামনে হওয়া মানে আমি মরা যামুগা। আমার যদি কয় তুমি মরা যাও তাহলে মরা যেতে পারো, তো বইরা সামনে আইতে পারো না এটা পড়া। তো এইটা হিসাব কর দে, আমি এনে ধরি যে একের থেকে ধরছি, এখন দেখি কত হয়। লম্বা লম্বা দেখ
কত? 55।
51, 52।
52 ইঞ্চি। বললাম না মেক্সির মতন, মেক্সির মতন পড়তে পারবেন। একেবারে ঠান্ডার দিন আইতেছে, নিয়ে নেবেন। মাত্র 20 পিস না 18 পিস জামা, একজনের গিফট গিফট, ঠিক আছে? যে কোনো মানুষের হবে, মেক্সির মতো পড়তে পারবেন, মাত্র 250 টাকা।
তিনটা লাগে না।
না শেষ। তো সবাই ভালো থাকেন। রাত 10টা বাজে কিন্তু পার্টি ড্রেসের লাইভ হবে, সবাই থাকবেন। পার্টি ড্রেস অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস আইছে, পার্টি ড্রেসের লাইভ করবো রাত 10টায়। ওকে, আল্লাহ হাফেজ।